সামনে একটা চান্দু আছে, চান্দু headshot. Wow, I'm the hacker bro, I'm hacker. আরো এনিমি আছে, আর এনিমি আছে, আরো এনিমি আছে। দেখা যাক। ওই যে একটা, আরে ভাই কি খেলি ভাই, এগুলো কোনো কথা। এমনি মারলে তো আইডি ব্যান করে দেবো ভাই, গেম আমার আইডি ব্যান করে দিব। না না, গেম খেলা যাবো না, গেম খেলা ছেড়ে দেওয়া লাগবো গাইস। এমনি হেডশট দিলে শেষ। এই যে দেখ ভাই, আবারও আবারও এই যে কি খেলা দিতেছি গাইস। এই যে আল্লাহ রে, পুরো অর্ধেক খেল খাইয়া দিছে। আর চান্দু কেসে লাগা। Hey you, what's up guys, it's me SAYIM 1.0 and welcome to my channel. আজকে তোমাদের জন্য একটি নতুন অসাম ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকের ভিডিওটা হচ্ছে চ্যালেঞ্জিং ভিডিও। চ্যালেঞ্জটা হচ্ছে only UMP challenge. So guys, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো without wasting any more time, let's start today's video.
So guys, আমরা ম্যাচ চলে আসলাম। আমরা ফ্যাক্টরিতে এখন ল্যান্ড করব। আমাদের আজকে চ্যালেঞ্জ হচ্ছে UMP Gun দিয়ে লাস্ট পর্যন্ত খেলে বুইয়া নিতে হবে। দেখা যাক আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। ফ্যাক্টরিতে এনিমি তো একটা নামছে দেখছিলাম, এন্ড কই গেছে আল্লাহই জানে এটা। মানে আমাদের প্রথম হচ্ছে UMP খুঁজে বাইর করা লাগবে। সো ওই যে একটা এনিমি আছে, আমি বলছি না যে একটা এনিমি নামছে। চান্দু তুমি আসো, আমি তো এই গান দিয়ে খেলতে পারবো না। এই যে পায়া গেছি চান্দু, যেইটা মানে লাগবে সেইটাই পায়া গেছি। এত সহজে যে UMP পাওয়া যাবো আমি ভাবি নাই ভাই। এই যে চান্দু পায়া গেছি। কেসে লাগা ব্রো, কেসে লাগা। উদ্দেশ্যে পায় চান্দু, উদ্দেশ্যে পায় নাই চান্দু, বুঝতেই পায় নাই যে আমি আছি এখানে। আমি ঠিকই বুঝতে পারছি যে সে এখানে নামছে বা এদিকে ওই যে রাইডেন ক্যারেক্টার মাইক্রোশটের যে অ্যাবিলিটি ছাড়ছে ওটা দেখে বুঝে ফেলছি যে ও এখানে আছে। ল্যান্ডিং করার সময় দেখছিলাম। সো এখন আমাকে SMG এমও আর মেডকিট ওইগুলো নেওয়া লাগবে। মেডকিট পাইছি, SMG আছে এখানে। এই যে চান্দু, গাইস তোমরা কি দেখছো? এই যে চান্দু গাছের পিছনে লুকায় আছে, ওর সাথে টিম আপ করি গাইস, চলো ওর সাথে টিম আপ করি, দেখি ওই টিম আপ করে কিনা। এই যে চান্দু টিম আপ করো, টিম আপ করো ভাই, গাছের পিছনে লুকায় আছে, টিম আপ করো ভাই, টিম আপ করো। এই যে চান্দু টিম আপ করে ফেলছে ভাই, টিম আপ করে ফেলছে, টিম আপ করেছে। অনেক দিন পরে গাইস টিম আপ করছি। চান্দু টিম, ও ওর কাছে গানই ছিল না ভাই, ওই টিম আপ করবে না কি করবে? আমি তো জানতাম ওর কাছে গান আছে, মাত্রই লাইন করছে মেবি ও। তো যাই হোক, তার সাথে টিম আপ করছে, আল্লাহ কখন নিয়ে মাইরা দেয় আল্লাহই জানে। তার নিয়ে খেলা লাগবে। আমার ইমোটি দেখে না ভাই, দেখছে দেখছে ও চলে যায়। আমাকে ইশারা দিতেছে যে ওর সাথে সাথে যাইতাম। সমস্যা নাই, তোমার সাথে আসতেছি ভাই, আসো। আচ্ছা রে চান্দু কই তুমি? এই ভাই আমার টিম আপ প্লেয়ার কই গেল? ওইদিকে বারবার ইশারা দেয় ওর সাথে যাওয়ার জন্য। ভাই লাস্ট পর্যন্ত আমরা দেখি তারে কতক্ষণ বাঁচায় রাখতে পারি আমরা। তো গাইস তোমরা সবাই দেখতে থাকো। এখন পচনকের দিকে যাই, দেখি এনিমি টিনিমি আসেনি ওইদিকে, এনিমি থাকার কথা ওইদিকে। আচ্ছা, এই যে ঘরে যাই, ঘরে যাই একটু লুট, SMG এমও বা মেডকিট থাকলে ওগুলো নিয়ে লুট করি। এদিকে মেবি এনিমি থাকতে পারে, but I am not sure. যে এই গানগুলা ভাই, এই চ্যালেঞ্জিং মানে বিষয়টা নিলে ভিডিও বানাতে গেলে ওই যে এনিমি ভাই বলছি না যে এদিকে এনিমি থাকতে পারে, এই যে গাড়ি না যাইতেছে এনিমি। ওই যেটা বলতেছিলাম আর কি, চ্যালেঞ্জিং ভিডিও বানাতে গেলে ওয়ান গান বা UMP, মানে যে কোনো একটা গান দিয়ে ভিডিও বানাতে গেলে এই ঝামেলাটা হয় বারবার, এই যে ব্যাগের ভিতরে উঠে যায় গানগুলা। এই যে এনিমি ফায়ার করতেছে, আমি আমার টিমমেটকে, আমার ওই যে টিম আপ প্লেয়ারকে ডাকতেছিলাম আর কি। তো ভাই আমাকে ডাকে, যাইতে যাইতে ডাকতেছে যাইতে, তো এই চলে যেতেছে। আরে ভাই দাঁড়াও, আমারে নিয়ে যাও। আরে বাবা কিভাবে দৌড়াইতেছে দেখছো, এই যে পিছন থেকে ফায়ার করতেছে ভাই। ওই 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 এই টিম আপটা মারছে, আমারও মারছে বাবা। লাইট ওয়াল মারা দিছে, মোটামুটি ভালো একটা ড্যামেজ খেয়েছে। এই যে নেটওয়ার্ক চলে গেছে আমার, এই যে নেটওয়ার্ক আসছে, ওই যে ওই আমার খাবার দিয়ে রাখছে ভাই, কত ভালোবাসা ভাই দেখছো, ওই আমারও ওয়াল মারা রাখছে। শর্ট 32 থাকছে, ফুল শর্ট খেলেছে, কি হেলথ আছে বাকি ওর। ও রাইডিং ক্যারেক্টার নাকি আরে ভাই ওরে নিয়ে মাইরা দেয় আল্লাহ জানে। আয় হায় রে ভাই, আমাকে একটা প্লেয়ার মারা দিছে, যা চালা ভাই। আমি আমার টিমের প্লেয়ার তুই মারছিস, আমি তোরে মারছি, বাট আমি চাইছিলাম যে লাস্ট পর্যন্ত আমি ওরে আমার সাথে রাইখা ভুইয়াটা তাকে দিব, বাট একটা গাড়ি আছে, গাড়িটা নেই, গাড়িটা মেবি বাম পাশে, হ্যাঁ বাম পাশে, ওকে, গাড়িটা নিয়ে নেই। ফ্যাক্টরির ভিতরে নাকি? হ্যাঁ মনস্টার ট্রাক আছে, বাহ ভালোই। মনস্টারটা নিয়ে গাড়ি মনস্টার দিয়া ধাক্কা দিয়া পুরোপুরি নাম হলো পরে নাইমা ইউএমপিতে মারবো গাইস। যে এই এনিমি আছে গাইস, তোমরা কি সাউন্ড শুনতে পাচ্ছ? একটা এনিমি আছে, এই যে আমি সাউন্ড শুনতে পাচ্ছি। যাই হোক এনিমি চিন্তা করে লাভ নাই, আমি যে মনস্টার নিয়ে ভাগি এখান থেকে গাইস, আমার ফাইট নেওয়ার দরকার নাই, আমি ভাগি এখান থেকে। গো গো গো।
ওই যে চান্দু আমাকে মারতেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, টাকা কেসে লাগা ভাই, ওই আমারে দূর থেকে মারতেছে ভাই, বাট ওরে যেই মাইরটা দিছি গাইস পুরাই জোস। গাড়ি আরেকটা ফালাই দিই, পরে ওই গাড়িটা নিয়েই চলাফেরা করব। দেখি গাইস আমরা কি করতে পারি লাস্ট পর্যন্ত। গাইস তোমরা দেখো অ্যালাইভ আছে 11 জন মাত্র, আমরা কি বয়ে নিতে পারবো গাইস? তোমরা কমেন্ট করে জানাও। আর 9 জন অ্যালাইভ আছে মাত্র। এই যে আটকাইছে আটকাইছে আটকাইছে, নাম ভাই নাম নাম নাম, লাগা লাগা। ও রে, তোর গাড়ির হেলথ একটু কমাই দিচ্ছি, সে আবার আসছে এদিকে। না এবার এদিকে যাওয়া লাগবে না, ওইদিকে একবারে সোজা চলে যাবো। ওই যে সামনে একটা এনিমি আছে গাইস, আবার নেটওয়ার্ক প্রবলেম করতেছে। এই যে সামনে একটা এনিমি, মারো, যাও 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 যাও। দেখি নাই আমার। আচ্ছা 187 ড্যামেজ খেয়েছে গাইস। ও রে কপাল, 25, 187 25 200 মারার কথা না গাইস, মানে এটা কোনো কথা। আবার নেটওয়ার্ক চলে গেছে। আল্লাহ কি এই চ্যালেঞ্জিং ভিডিওর সময় নেটওয়ার্ক খেলা যায়। এই যে পিছন থেকে মারতেছে গাইস, আল্লাহ কপাল কপাল, মার মার ভাই, মার, মার, মার। ওই যে চান্দু, ওই যে আমার নেটওয়ার্কের 12টা বাজিয়ে দিতে গাইস, নেটওয়ার্কের জন্য এই অবস্থা। নেটওয়ার্ক যেহেতু খারাপ এখানে থেকে আর লাভ নাই, আমার এখান থেকে ভাগা লাগবে, নাইলে আমি চ্যালেঞ্জের 12টা বাজিয়ে যাবো গাইস। তো এখান থেকে চলে আসছি আমি। নামছে চান্দু, ও রে ওই অনেক চালাক আছে গাইস, করতে পারে। আমার তো তিনটা লাগাতে গাইস, লাস্ট পর্যন্ত আমরা কি বইটা নিতে পারবো গাইস? তোমরা কমেন্টে জানাও গাইস। চান্দু লাস্ট পর্যন্ত আমরা কি বইটা নিতে পারবো গাইস? কিল মাত্র 3টা করছি, ব্যাপার না, it's not a matter guys. আমাদের লাগবে বুইয়া। এই যে চান্দু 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 মা ডাকা, আরে ভাই যে নষ্ট গাড়িতে লেগে গেছে রে, ছি। ওইটা লাগলে একবারে উল্টা পাইতাম, because ওটা রানিং এ ছিল গাড়িটা, ডাইরেক্ট কিল হয়ে যেত, চারটা কিল হয়ে যেত আর দুইটা লাভ থাকতো মাত্র। কপাল খারাপ, it's my bad luck guys. পাশে যে এই যে ওয়ালের পিছনে গাইস, হচ্ছে এই দেওয়ালটার পিছনে কিন্তু এই যে দেখছো গাইস গানটা দেখা যায়। আর এই ঘরে একটা আছে, এই যে এই ঘরে একটা আছে, যে এই বাম পাশে একটা ডান পাশে একটা, দুই নিয়ে এখানে গাইস। এখন দেখা যাক আমি কি করতে পারি। আমাকে যদি তারা গাড়ি ফুটাই দেয় তাহলে তো শেষ। হেলথ অনেক কমছে। এই যে আবার মারছে, এই যে বোকামিটা করতে গাইস।
আমার উচিত ছিল আমি নাইমা দাঁড়াতি, বাট নামি নাই। আমি কি করবো গাইস, না এই যে আমার গাড়ি পুরো প্রায় ফুটাই দিছে, আর একটু আছে। আল্লাহ কপাল, আয় হায়, আবার এনে বাধার দরকার আছে গাইস। ছি, ওই যে এটা কোনো কথা, ওই আবার মারা দিছে ভাই, ছি। মাত্র দুইটা প্লেয়ার ছিল, এটা কোনো কথা? আল্লাহ, দুইটা প্লেয়ার জন্য আমি ম্যাচটা হারলাম, মানে নিজের দোষেই এমন হলো গাইস।